বন্ধুরা, তোমাদের ঘরেও কি এই রকমের ছোট বড় বিভিন্ন সাইজের ক্যারি ব্যাগ জমা হয়ে গেছে? আজকাল বাজারে গেলে আমরা এই রকমের ক্যারি ব্যাগ পেয়ে থাকি আর এগুলোকে আমরা সুন্দর করে স্টোর করে রাখি, কিন্তু এগুলো কি ব্যবহার করব বুঝতে পারি না। হয়তো কিছুদিন বাজার আনি, তারপরে এগুলো খারাপ হয়ে যায়। আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ক্যারি ব্যাগ দিয়ে 5টা এমন আইডিয়া যেগুলো করলে তোমাদের কিন্তু অনেকটা টাকা সেভিং হবে আর তোমরা কিন্তু খুব ইজি কাজ করতে পারবে। তো চলো কিভাবে এগুলো ব্যবহার করছি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করছি। আশা করব ভিডিওটা ভালো লাগবে। প্রথম আইডিয়াটার জন্য আমি দেখো এরকমের একটা মিডিয়াম সাইজের ক্যারি ব্যাগ নিয়েছি। এটা আমি 5 ইঞ্চি দূরে দুটো লাইন ড্র করে নিচ্ছি। এইভাবে দেখো স্কেল দিয়ে ড্র করেছি। আর এখানে আমি উপরের যে হ্যান্ডেলের পার্টটা এরকম করে বন্ধ করে দেবো। তো চলো এ দেখো আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি একটা লেস লাগিয়ে দিয়েছি, শুধুমাত্র এটা দেখতে ভালো লাগার জন্য। তোমরা এটা অপশনাল, চাইলে তোমরা করতে পারো বা নাও করতে পারো। এবার দেখো সাইড থেকে আমি একটুখানি কাট করে দিচ্ছি। এইভাবে লম্বা করে কাট করে দেবো। আর এটা একটা সুন্দর অর্গানাইজার তৈরি হলো। কিসের জন্য কাজে লাগবে চলো তোমাদেরকে বলে দিই। আমাদের প্রত্যেকেরই মোবাইল থাকে, মোবাইল আমরা চার্জে বসাই। চার্জে বসাবার সময় দেখবে এটা অসুবিধা হয়, চার্জারের উপরে হয়তো মোবাইলটা রাখলাম, মোবাইলটা পড়ে গেল। সেই জন্য তোমরা এই অর্গানাইজারটা বানাতে পারো। আর এইভাবে তোমরা দুটো মোবাইল এখানে রাখতেও পারো বা এখানে চার্জও করতে পারো। তো দেখো কতটা সহজ, আর তোমরা এটা যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারো। আশা করি এই ছোট্ট আইডিয়াটা তোমাদের অবশ্যই কাজে লেগে থাকবে, তোমরা এটা ইউজ করে দেখতে পারো। এবার চলো নেক্সট আইডিয়ায় চলে আসি। নেক্সট আইডিয়ার জন্য আমি এই রকমের একটা ক্যারি ব্যাগ নিয়েছি। তোমরা যে কোনো নিতে পারো, আমি এই সাইজেরটা নিয়েছি, তোমাদের কাছে অন্য শেপের থাকলে সেটাও কিন্তু নিতে পারো। উপর থেকে আমি এইভাবে কেটে দিলাম হ্যান্ডেলটা। আর এবারে দেখো এখানে আমি একটা বক্স রেডি করছি। 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি দুটো বক্স আমি দুদিকে কেটে দেবো। এগুলো খুব সহজ করা, আর এটা কিন্তু আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনে কাজে লাগবে। এবার দেখো এখানে যে আমি কেটে রেখেছিলাম, এখানে আমি এটা ডবল ফোল্ড করে দিচ্ছি, একটু অংশ খোলা রেখেছি। এইভাবে দেখো ফোল্ডটা করে নেব। তো চলো এটা কিভাবে ব্যবহার করছি দেখিয়ে দিই। দেখো এরকম করে নিয়ে সেলাইটা করে নেব। আর এখানে আমি একটা সেফটি পিন আর একটা দড়ি মতো নিয়ে নিয়েছি, আর ওটা আমি এইভাবে এর ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। এক পাশ দিয়ে ঢুকাবো আর অপর পাশ দিয়ে বার করব। আবার এটাকে সার্কেলভাবে ঘুরিয়ে এনে এক পাশ দিয়ে ঢুকিয়ে অপর পাশে বার করে দেবো। তো দেখো এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো। আমি এখানে কিসের জন্য ব্যবহার করছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এটা টানলেই এর মুখটা এরকম করে বন্ধ হয়ে যাবে, খুবই সহজ। তো এখানে আমি আমার ভালো যে স্লিপার থাকে সেইগুলো তোমরা এভাবে রাখতে পারো। তারপরে এটা সুরাকে রাখবে, এতে কি হবে নোংরাও পড়বে না আর জায়গাটাও কম লাগবে, আর তোমাদের যে স্লিপার থাকবে সেটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর এটা এইভাবে বেঁধে দাও, যখন দরকার হবে খুলে নাও। আর এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস, তোমরা করে দেখতে পারো। আশা করি এই সেকেন্ড আইডিয়াটাও তোমাদেরকে একটু হলেও ভালো লেগে থাকবে। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। নেক্সট আইডিয়া আমার একটা বটলকে নিয়ে। বটল আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আর দেখো জলের বটল হয়তো অনেকগুলো হয়ে গেছে, বা ফ্লাক্স, যে কোনো জিনিস তোমরা এটার মধ্যে রাখতে পারো। তো প্রথমে আমি একটা বড় সাইজের ক্যারি ব্যাগ নিয়েছি আর স্কেল দিয়ে বোতলটা ঢুকিয়ে দিলাম, আর দিয়ে আমি একটু মেজারমেন্ট করে নিচ্ছি। আর আন্দাজ মতন তোমরা কিন্তু করতে পারো। তো দেখো এইভাবে আমি ডবল ফোল্ড করে আর একটু দূরে দূরে আমি একটা দাগ দিয়ে দেবো, বা তোমরা বটলটাকে এইভাবে রেখেও এর মধ্যে মেজারমেন্ট করে কতটা বটলটা হচ্ছে রেখে তোমরা এরকম করে লাইন টেনে নিতে পারো। এখানে আমি তিনটে খাপ তৈরি করছি, তোমরা দুটো চাইলেও করতে পারো, যদি তোমাদের কাছে বড় থাকে আরও তো তোমরা এর থেকে বেশিও করতে পারো। ওইভাবেই দেখো আমি এটা সেলাই করে নিয়ে চলে এসেছি। কিছুই না, এর থেকে সাইডের যে একটুখানি পাট আছে একটুখানি আমি কেটে নেব, যেখান থেকে আমি বোতলগুলো এর মধ্যে রাখবো। তো দেখো এরকম করে কেটে নিলাম। আর এখানটা এই বোতলগুলো আমি এখানে এইভাবে স্টোর করে রাখতে পারো। বোতলের জায়গায় তোমরা ফ্লাক্সও রাখতে পারো। অনেক বাড়িতে বাচ্চা থাকে, সেখানে কিন্তু ফ্লাক্সের দরকার হয় বা বোতলের দরকার হয়, সেগুলোকে তোমরা সুন্দর করে অর্গানাইজ করে এক জায়গাতে রাখতে পারো। 3-4টে বটলও কিন্তু এর মধ্যে ইজিলি চলে আসবে। তো এইভাবে দেখো রেডি করেছি। আর এটা যে কোনো জায়গায় তোমরা কিচেনে বা যে কোনো জায়গায় তোমরা হ্যাং করে রেখে দাও। আর আশা করি এই ছোট্ট আইডিয়াটা ভালো লেগে থাকবে। এবার চলো নেক্সট আইডিয়ায় চলে আসি। একটা আমি ক্যারি ব্যাগ নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ, এটা আমি এবারে কেটে নিচ্ছি। প্রথমে আমি ক্যারি ব্যাগটা খুলে নেব যাতে এটা বড় হয়ে যায়। দুপাশটাও দেখো এখান থেকে এইভাবে কেটে নিচ্ছি। আর এই ক্যারি ব্যাগের যে কাপড়গুলো থাকে, এই যে ফেব্রিকটা, এটা কিন্তু খুব মজবুত থাকে। তো দেখো এরকম ওপেন করে নেওয়ার পরে আমার যতটা দরকার আমি এখান থেকে কেটে নিচ্ছি। এটা তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কত বড় কাটতে চাও, কতটা বড় তোমরা এই অর্গানাইজারটা বানাতে চাও। তো এরকম আমি একটা কেটে নিয়েছি। এখানে একটা ফোম শিট নিয়ে নিয়েছি। এটা আমি মেজারমেন্ট তোমাদেরকে বললাম না, বললামই যে তোমরা ছোট বড় বিভিন্ন সাইজের বানাতে পারো। আর এখানে আমার কাছে একটা কটনের কাপড় ছিল, সেই কাপড়টা আমি এর মধ্যে রাখলাম। ফোম শিট, কাপড় আর এখানে ক্যারি ব্যাগটা, এইভাবে তিনটেকে আমি কুলিং করে নেব। তো দেখো এখানে প্রথমে আমি বল পিন লাগিয়ে নিচ্ছি। এগুলো করা খুবই সহজ, যদি একটু মন দিয়ে দেখো ইজিলি তোমরা করতে পারবে। এবার দেখো সাইডের যে ফোমগুলো ছিল ওইগুলোকে আমি কেটে সুন্দর করে সেভ করে নিলাম। এবারে আমি এখানে জিপ নেব। জিপ দেখো তোমরা রেডিমেড জিপও নিতে পারো বা এরকম একসাথে মিটার হিসাবেও নিতে পারো। তো আমি যতটা দরকার জিপটা নিয়ে নিয়েছি। আর রান্নারটা দেখো ভেতর দিকে, মানে যে সোজা পাটটা আছে নিচের দিকে রেখেছি, উল্টো পাটটা উপরের দিকে। এবার দেখো এইভাবে সেলাই করে নিয়েছি। এখানে একটা লেস লাগিয়ে আর উপর থেকেও আবার টপ সেলাই দিয়ে দিয়েছি। এবার দেখো এটাকে আমি এইভাবে এটার সাথে এটাকে জয়েন করতে হবে। তো খুবই সহজ, এইভাবে উল্টো করে এইভাবে রেখে জয়েন্ট করলেই কিন্তু এটা হয়ে যাবে।
আর এর আগে যদি তোমরা এর মধ্যে লেস লাগাতে চাও তো তার আগে কিন্তু এর মধ্যে লেসটা লাগিয়ে নিতে হবে, নাহলে পরে লাগাতে অসুবিধা হবে। সেই জন্য প্রথমে এরকম করে লেসটা লাগিয়ে দিতে হবে, সেলাই করে নিতে হবে, তারপরে গিয়ে জিপটা এর উপর থেকে অ্যাটাচ করতে হবে। তাহলে খুব সহজেই তোমরা এটা করে নিতে পারবে। তো দেখো এরকম করে আমি করে নিয়েছি। এবার এটাকে ঠিক মাঝ বরাবর রাখবো, এরকম করে ঠিক মাঝ বরাবর রাখবো। আর এই যে সাইডের যে আনইভেন পার্টগুলো আছে সেগুলোকে আমি প্রথমে সেলাই করব। প্রথমে কি করব দেখো, এরকম করে একদম মিডলে রাখবো আর দু পাশটাতে প্রথমে সেলাই করে নেব। তো দেখো এরকম করে রেখে এইভাবে রাখবো আর দু পাশটা সেলাই করে নেবো। সেলাই করে নিয়ে চলে এসেছি। এবারে যে এক্সট্রা ছিল সেগুলোকে আমি কেটে একদম ইভেন করে নিচ্ছি। আর এটাতে দেখবে তাহলে এইভাবে করে নিলে ফিনিশিংটা খুব সুন্দর আসে। তোমরা চাইলে এখানে পাইপিং দিতে পারো। এভাবে এক্সট্রাটা সরিয়ে দিলাম। এখানে একটা মেজারমেন্ট নেব, খুবই ছোট পাউচ হচ্ছে সেই জন্য 1 ইঞ্চি বাই 1 ইঞ্চির বক্স আমি এখানে রেডি করব। এইভাবে স্কেল দিয়ে বা ইঞ্চি টেপ দিয়ে তোমরা 1 বাই 1-এর বক্স কিন্তু বানিয়ে নিতে পারো। তো যদি বড় হয় তাহলে অবশ্যই বক্সটা বড় করা যেতে পারে, কিন্তু পাউচটা খুবই ছোট হচ্ছে সেই জন্য আমি 1 ইঞ্চি বাই 1 ইঞ্চিরই নিচ্ছি। এরকম করে নিয়ে আর চার পাঁচটাতে আমি কাট করে নেব। এইভাবে একই মেজারমেন্টে করতে হবে যাতে এটা ছোট বড় না হয়ে যায়। তো দেখো আমরা বাজার থেকে পাউচ কিনে আনি পয়সা খরচা করে। এবার দেখো এইটাকে এরকম করে তিরছাভাবে ধরবো, ধরে এরকম করে ধরে আমি তিনটে কাপড়ই যেন একসাথে হয় এটা লক্ষ্য রাখতে হবে, কাপড় যেন ছেড়ে না যায়। তারপরে চারপাশটাতে একইভাবে সেলাই করে নিতে হবে। আর ফিনিশিংয়ের জন্য তোমরা পাইপিং লাগিয়ে নিতে পারো। এবার চলো এটাকে ওপেন করে দেখি কেমন লাগছে। তো জিপটা এখান থেকে আমি ওপেন করছি। তো দেখো যখন এটা ওপেন করলাম দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এরকমের ছোট্ট পাউচ আমরা যখন বাইরে কোথাও যাই বা ছোটো মোটো জিনিস রাখার জন্য তোমরা এটা ইজিলি ইউজ করতে পারো। তো দেখো একটা ছোট্ট টুকরো কাপড় আর ক্যারি ব্যাগ দিয়ে তোমরা সুন্দর একটা ছোট্ট পাউচ রেডি করে নিতে পারো। তো খুব সহজেই এটা তৈরি করতে পারবে। তো আশা করি ছোট্ট আইডিয়াটাও তোমাদের কিছু না কিছু কাজে অবশ্যই লাগবে। এবার চলো নেক্সট আইডিয়া চলে আসি। এবার দেখো আমি একটা মিডিয়াম সাইজেরই একটা মিডিয়াম থেকে একটু বড় সাইজের আমি একটা ক্যারি ব্যাগ নিয়েছি। ক্যারি ব্যাগ তো আমাদের ঘরে বিভিন্ন সাইজের থাকে, তোমরা এটা মেজারমেন্ট কিছুই বলছি না, কারণ তোমাদের কাছে যত মেজারমেন্টের থাকবে বড় ছোট তোমরা ওইভাবেই করতে পারো। তো এভাবে দেখো আমি সাইডটাকেও কেটে নিচ্ছি।
এই ক্যারি ব্যাগগুলো যখন আমরা কাপড় লাগিয়ে দেবো এটা কিন্তু আরও অনেকটা মজবুত হয়ে যাবে। তো কারণ দেখো শাড়িটা একদমই খারাপ হয়ে গেছিলো, শাড়িরই টুকরো নিয়েছি, তোমরা বেডশিটের টুকরো নিতে পারো, যে কোনো কাপড় দিয়ে তোমরা এটাকে কুইলিং করে নেবে। তো দেখো একই সাইজের আমি দুটোকে রেডি করে নিয়ে চলে আসি। তো দেখো এটা আমি ফোল্ড করে নিয়েছি, উপর দিকটাও ফোল্ড করেছি, এইভাবে দুটো পার্টি আমি রেডি করেছি। তো এর এক্সট্রা কাপড় যেটা ছিল ওটা আমি কেটে বাদ দিয়ে দেবো, আর একই সাইজের দুটো বানিয়ে নেব। আর এখানে এই কাপড়েরই একটা বেল্ট বানিয়েছি, আর এই বেল্টটা ঠিক মাঝ বরাবর লেফট অ্যান্ড রাইটের 2 ইঞ্চি 2 ইঞ্চি ছেড়ে দিয়ে মাঝখানটাতে আমি এই বেল্টটা লাগিয়ে দেবো। কীভাবে লাগাবো, জাস্ট এইভাবে রেখে সেলাই করে দেবো। তো দেখো এরকমের ক্যারি ব্যাগটাকে আমি সুন্দর করে রেডি করে নিচ্ছি। এবারে আমি একটা কাপড় নিয়েছি, 8 ইঞ্চি বাই 9 ইঞ্চির কাপড় নিয়েছি, এরকমের যে কোনো কাপড় তোমরা নিতে পারো। তো এবারে দেখো আমি এটাকে মাঝ বরাবর এইভাবে কেটে দেবো। এবারে দেখো এই যে এখানে যে হার্ড পার্টটা, এটা আমি একটা স্যুটের কাপড়টা নিয়েছিলাম, আমি আগের ডিআইওয়াইতেও তোমাদেরকে দেখিয়েছিলাম, যে কাপড় একটু একটু বেঁচে যায় ওইগুলোকেই আমি ব্যবহার করি। এইভাবে আমি একটা ট্রায়াঙ্গুলার শেপের আমি দুটো পিস কাট করে নিয়েছি। এবার একটা ইয়েলো কালারের কাপড় নিয়েছি, এটা কালার কম্বিনেশন তোমরা তোমাদের হিসাব মতো নেবে। 4 ইঞ্চি মতন কাপড় নিয়েছিলাম, এটাকে হাফ করে নেব, দিয়ে এটাকে ডিভাইড করে নেব। মোটামুটি 2 ইঞ্চি মতন নিয়েছি। এবারে এটাকে দেখো এইভাবে রাখবো, নিচে রেখে এর উপর দিকটা থেকে এরকম করে সেলাই করব, দিয়ে এখানে ফোল্ড করে দেবো। আর ফোল্ড করার পরে একটু জায়গা খোলা রাখবো। তো দেখো কিভাবে করেছি, এইভাবে করেছি, আর একটু জায়গা রেখেছি এখান থেকে আমি সুতো পরাবার জন্য। তো দেখো এটা রেডি করে নিয়েছি। এটা কেন করলাম তোমরা ভাববে হয়তো, তো চলো দেখো আগে তোমরা বুঝতে পারবে এটা কেন করেছি। এই যে ব্যাগটা বানালাম, ঠিক এখানে আমি এটাকে অ্যাটাচ করব। তোমরা একটু লক্ষ্য করে দেখবে কিভাবে আমি অ্যাটাচটা করছি। একটা পার্টে এইভাবে রাখবো, অপর পার্টটা এখানে এইভাবে রেখে আবার এরকম করে এইভাবে আমি রেখে দেবো। রেখে এখানটা তো আমি এইভাবে অ্যাটাচ করে নেবো। যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবেই অ্যাটাচ করতে হবে। তিন দিকটা সেলাই করে দিতে হবে, মানে নিচের দিকটা সেলাই করে দেবো আর উপর দিকটা খোলা রাখবো। তো দেখো এখানে আমি বল পিনও লাগিয়ে নিয়েছি, আর সেলাই করার পরে এটাকে এরকম করে উল্টে দেবো। উল্টে দিয়ে আমি এটা দেখো তিন পাশটা সেলাই করে নেবো। যেরকম ব্যাগ হয় নিচের দিকটা আর দুটো সাইড সেলাই করে নেবো, তাহলেই এটা কমপ্লিট হয়ে যাবে। এখানে এক্সট্রা যে কাপড় থাকবে সেটা তোমরা কেটে দিতে পারো বা এখানে পাইপিং লাগিয়ে দেবে ফিনিশিংয়ের জন্য। চলো এবারে সোজা করে দেখি এটা কি তৈরি করলাম। তো দেখো আমাদের বাজারে গেলে মোটামুটি একটা ব্যাগ যদি সাথে থাকে সুবিধা হয়। বাজারে গেলে মোটামুটি আমরা ছোটো মোটো জিনিস কিনেই থাকি, সেগুলোকে আমরা এর মধ্যে নিতে পারি। আর এরকম সুন্দর একটা ব্যাগ যদি থাকে এটা কিন্তু খুব মজবুত হবে।
আর এইভাবে এটাকে ফোল্ড করতে পারো। তো কিভাবে করছি ফোল্ডটা তোমরা স্ক্রিনে দেখো, এরকম করে। এবারে তোমরা বুঝতে পারবে এটা আমি কেন বানিয়েছি। এটা জাস্ট খালি দেখো এরকম করে নিয়ে এইভাবে এটাকে আমি এর ভেতরে এরকম করে ঢুকিয়ে দেবো। এবারে যে ফাঁকা অংশটা ছিল ওখান থেকে আমি এর মধ্যে দড়ি পরিয়ে দিচ্ছি। কিভাবে পরাচ্ছি একটু লক্ষ্য করে দেখো। এক পাশ থেকে শুরু করেছি, এক পাশে বার করব, আর ওই দড়িটাকেই এমনি গোল ঘুরিয়ে অপর দিকেরটা নিয়ে আমি এইভাবে এক পাশ থেকে বার করে আরেক পাশে ঢুকিয়ে দেবো এইভাবে। এবার দেখো সেফটি পিনটা বার করে দিলাম। এবার এটা সুন্দর করে ঢুকিয়ে এটা একটা ছোট্ট স্ট্রবেরির মতন হয়ে যাবে। তো আমাদের হাতে ব্যাগকে নিয়ে যেতে অসুবিধা লাগে, যখন আমরা এরকম করে একটা ব্যাগটা রেডি করব, এটা যে কোনো জায়গায় তোমরা ইজিলি রাখতেও পারো। দেখতেও কতটা সুন্দর লাগছে দেখো, একেবারে স্ট্রবেরির মতন লাগছে। তো কালারটা যদি স্ট্রবেরির মতন হতো, গ্রিন আর রেড, তাহলে কিন্তু একদম স্ট্রবেরির মতন হতো। শেপটা একেবারে ওরকম হয়েছে। এটা তোমরা যে কোনো বড় ব্যাগের মধ্যে, আমরা যখন বাইরে যাই হ্যান্ডব্যাগের মধ্যে তোমরা ইজিলি নিয়ে যেতে পারো। যখন তোমাদের দরকার হবে এর থেকে বার করে শপিং ইজিলি করে নিয়ে আসতে পারো। তো খুব ছোট ছোট আইডিয়া আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কোন আইডিয়াটা তোমাদেরকে ভালো লাগলো জানাতে ভুলো না। তো যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করো আর একটা করে কমেন্ট করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। তো এইভাবেই দেখো আমি ব্যাগটা রেডি করলাম। ইজিলি তোমরা এটা ওপেন করতে পারবে, ইজিলি এটাকে বন্ধ করে রেখে দিতে পারবে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে।